ভারতের cricket ইতিহাসে সেকাল থেকে শুরু করে আজ পর্যন্ত ভারতীয় cricket এর সবচেয়ে জনপ্রিয় ক্রিকেটার তথা ক্যাপ্টেন যদি কেউ থেকে থাকেন, তাহলে সেটা অবশ্যই হচ্ছেন মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনির cricket প্রতিভার কথা ভারত তথা গোটা বিশ্বের এমন কোনো মানুষ নেই যে জানেন না। রাঁচির এক অল্প পরিচিত অঞ্চলের একটি মধ্যবিত্ত ঘরের ছোট্ট ছেলে যে ভবিষ্যতে ভারতের মুখ উজ্জ্বল করবে, সেটা অনেকে হয়তো কল্পনাও করতে পারেননি। ভারতীয় cricket এ অসাধারণ অধিনায়কত্বের জন্য তাকে ক্যাপ্টেন কুল নামেও আখ্যায়িত করা হয়েছে। ক্যাপ্টেন্সি, কিপিং, ব্যাটিং, ফিল্ডিং সর্বত্রই তিনি তার কৃতিত্বের পরিচয় রেখে দীর্ঘদিন ধরে cricket প্রেমী বিশ্ববাসীকে মোহিত করে রেখেছেন। cricket থেকে তার অবসর ক্রীড়াপ্রেমীদের কাছে অবশ্যই খুব হতাশার। আজকের ভিডিওতে মহেন্দ্র সিংয়ের সফলতার কাহিনী জানব, কিভাবে তিনি ভারতীয় cricket প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তার গল্পই জানব এই ভিডিওর মাধ্যমে। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। মহেন্দ্র সিং ধোনি 7ই জুলাই 1981 সালে স্বাধীন ভারতবর্ষের বিহারের রাঁচিতে, বর্তমানের ঝাড়খণ্ডে এক অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা পান সিং ও মাতা দেবকী দেবী এর কনিষ্ঠ সন্তান ছিলেন ধোনি। বড় দাদা নরেন্দ্র সিং ও দিদি জয়ন্তী দেবী ছিলেন তার প্রথম cricket জীবনের সঙ্গী। শৈশব থেকেই মাহি নামেই বেশি পরিচিত ছিলেন। ধোনি তার সহধর্মিণী রূপে সাক্ষী রাওয়াতের সঙ্গে 2010 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মহেন্দ্র সিং ধোনি ও সাক্ষী ধোনির একমাত্র কন্যা জিভা সিং। মহেন্দ্র সিং ধোনির প্রাথমিক শিক্ষা চালু হয় রাঁচির নিকটে শ্যামলীতে ডিএভি জওহর বিদ্যা মন্দিরে। এখান থেকেই লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাতেও হাতেখড়ি হয় তার। এখানে তিনি ব্যাডমিন্টন ও ফুটবল খেলার প্রশিক্ষণ নিতে থাকেন। মহেন্দ্র সিং ধোনি শৈশবে গোলকিপার হিসেবে প্রশিক্ষণ শুরু করলেও তিনি পরবর্তীতে হয়ে উঠেছেন এক সফল ডানহাতি ব্যাটসম্যান ও উইকেট রক্ষক। cricket এ সফলতার পাশাপাশি পড়াশোনাতেও ভালো ছিলেন মহেন্দ্র সিং ধোনি। শিক্ষা জীবনে কখনো খারাপ ফল করেনি। তবে উচ্চ মাধ্যমিক পাশ করার পর কলেজে ভর্তি হলেও তার আর ফাইনাল পরীক্ষা দেওয়া হয়নি। মজার ব্যাপার হচ্ছে, ধোনি একসময় রেলে টিকিট চেকারের কাজ করতেন। 2001 থেকে 2003 এই সময় খড়গপুর রেলওয়ে স্টেশনের টিকিট চেকারের দায়িত্ব পালন করতেন তিনি। রেল বিভাগের হয়ে cricket খেলতে গিয়ে এই নবতরুণ সকলের চোখে নজরে পড়ে যান। অবশ্য ম্যাচ খেলতে গিয়েই চাকরি হারিয়েছিলেন তিনি, আর সেটাই বদলে দিয়েছে মহেন্দ্র সিং ধোনির জীবন।
মহেন্দ্র সিং ধোনি শৈশবে গোলকিপার হিসেবে প্রশিক্ষণ শুরু করলেও তিনি পরবর্তীতে হয়ে উঠেছেন এক সফল ডানহাতি ব্যাটসম্যান ও উইকেট রক্ষক। মাহির বিহার cricket এর দলে অভিষেক ঘটে 1998 এবং 1999 মরশুমে। এরপর 2004 সালে ভারতীয় এ দলের হয়ে কেনিয়া সফরে যান। অসাধারণ পারফরমেন্সের জন্য ওই বৎসরই ভারতীয় জাতীয় cricket দলের সদস্য হিসেবে মনোনীত হন। 2005 সালে ধোনি তার ব্যক্তিগত পঞ্চম একদিবসীয় cricket এ পাকিস্তান জাতীয় দলের বিপক্ষে প্রথম ভারতীয় উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে সর্বোচ্চ 148 রান করেন। এই বছরই তিনি নিজের বিশ্ব রেকর্ড ভেঙে তৎকালীন রেকর্ড শ্রীলঙ্কার বিপক্ষে 183 রানের ধামাকাদার পারফরমেন্স করেন। একসময় ধারাবাহিক ক্রীড়া নৈপুণ্যের গুণে আইসিসি ওডিআই রেটিংয়ে 1 নম্বর ব্যাটসম্যান হিসেবে মর্যাদা পান ধোনি। তিনি যে হেলিকপ্টার শটটি খেলেন, যা তাকে সহকর্মী খেলোয়াড় এবং শৈশবের বন্ধু সন্তোষলাল শিখিয়েছিলেন। 2007 সালে ইংল্যান্ড সফরে একদিবসীয় cricket এ সহ অধিনায়কত্বের কাজ সম্পন্ন করার পরেই সেপ্টেম্বরে 2007 সালে আইসিসি বিশ্বকাপ টি-20 cricket এ ভারতীয় cricket দলের অধিনায়ক হিসেবে নেতৃত্ব দেন। এখানে যথাযোগ্য নেতৃত্ব দানের মাধ্যমে ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান দলকে কার্যত পরাজিত করে প্রথম টি-20 বিশ্বকাপ জয়ী দলের মর্যাদা লাভ করেন। তারপর ওই বছর সেপ্টেম্বর মাসে অস্ট্রেলিয়া সফরে একদিবসীয় cricket এর অধিনায়ক হিসেবে ডাক পান। নভেম্বর 2008 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নাগপুরে চতুর্থ ও চূড়ান্ত ম্যাচে অনিল কুম্বলের অবসরকালে ধোনি অধিনায়ক হিসেবে ভারতীয় টেস্ট দলের নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বেই দীর্ঘ 20 বছর পর টেস্ট cricket এ অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে হারাতে সক্ষম হয়েছে ভারত। এরপর একে একে আইসিসির সমস্ত ফরম্যাটে 2007 সালে টি-20 বিশ্বকাপ, 2011 সালের ওয়ানডে বিশ্বকাপ এবং 2013 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির জয়লাভের মাধ্যমে তিনি হয়ে উঠেছেন বিশ্বের এক অনন্য সাফল্যের অধিকারী। তিনি বিশ্বের প্রথম অধিনায়ক হিসেবে আইসিসির সব টুর্নামেন্ট জয় করার কৃতিত্ব রয়েছে। এছাড়া দেশ বিদেশে সাফল্যের নিরিখে ভারতীয় cricket এ এক বিরল রেকর্ড স্থাপনের মাধ্যমে হয়ে উঠেছেন সর্বকালের শ্রেষ্ঠ অধিনায়ক। ভারতের খুবই জনপ্রিয় আইপিএল বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে 2008 সালে $1.5 মিলিয়ন চুক্তিতে চেন্নাই সুপার কিংস দলে যোগ দেন মহেন্দ্র সিং ধোনি এবং তিনি এ যাবৎ চেন্নাই সুপার কিংস দলের হয়ে খেলে আসছেন।
মহেন্দ্র সিং ধোনির জীবনের মহেন্দ্রক্ষণ আসে 23শে ডিসেম্বর 2004 সালে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় জাতীয় দলের হয়ে একদিনের প্রথম আন্তর্জাতিক ম্যাচে। যদিও অভিষেক ম্যাচে ধোনিকে 0 রানে রান আউট হয়ে ফিরে আসতে হয়। ঠিক তার পরের বছরই 2005 সালে 2রা ডিসেম্বর শ্রীলঙ্কার বিরুদ্ধে তার কেরিয়ারের প্রথম টেস্ট ম্যাচ খেলেন। 2006 সালে 1 ডিসেম্বর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তার প্রথম আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেন। 2014-15 মরশুমে অস্ট্রেলিয়া সফরে তার শেষ টেস্ট সিরিজে অংশ নেওয়ার পর ডিসেম্বর 2014 সালে টেস্ট cricket থেকে অবসর নেন। শেষ টেস্টে 8টি ক্যাচ ও একটি স্ট্যাম্পিং সহ 9টি আউটে সহায়তা করেন, যা এক রেকর্ডও বটে। পরবর্তীতে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 15ই আগস্ট 2020 সালে 74তম স্বাধীনতা দিবসের দিন আন্তর্জাতিক cricket থেকে বিদায় নেন। 27শে ফেব্রুয়ারি 2019 অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তার কেরিয়ারের শেষ আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেন। 9 জুলাই 2019 সালে বিশ্বকাপ cricket এর নিউজিল্যান্ডের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচই তার কেরিয়ারের একদিবসীয় cricket এর শেষ আন্তর্জাতিক ম্যাচ। তার খেলোয়াড় জীবনে পেয়েছেন অসীম ভারতীয় ভালোবাসা। ধোনি প্রথম ভারতীয় হিসেবে 2008 ও 2009 সালে আইসিসির একদিনের cricket এ বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার পান। এছাড়াও ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার ও দেশের চতুর্থ বেসামরিক সম্মান পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। ভারতীয় cricket দলের উইকেটরক্ষক ব্যাটসম্যান তথা এদেশের সবচেয়ে সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছেন। তিনি আগামী cricket প্রেমী যুবকদের কাছে এক অনুপ্রেরণা। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।